আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। বেঁচে থাকার লড়াই, দগ্ধ চল্লিশ শিশুর, চিকিৎসাধীন আরও দুই শিশুর মৃত্যু, খুবই আশঙ্কাজনক পাঁচ, আশঙ্কাজনক দশ জন, মৃত্যু বেড়ে ছত্রিশ। ফ্লাইং জোনে স্কুল কেন, প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের। মাইলস্টোন স্কুল সহ অনিরাপদ প্রতিষ্ঠান সরিয়ে নেওয়ার দাবি। হত্যা নয়, খায়রুল হকের বিরুদ্ধে রায় জালিয়াতির মামলা হওয়া উচিত ছিল। চট্টগ্রাম বন্দরের দক্ষতা বাড়াতে অন্য অপারেটরের নিযুক্ত হবে বললেন সাখাওয়াত। গভীর নিম্নচাপে প্লাবিত উপকূলের নিম্নাঞ্চল, ষোলো জেলায় জলোচ্ছ্বাস, প্রচণ্ড বৃষ্টির বার্তা, সাগর ফুঁসছে, নৌ চলাচল বন্ধ। ফেনী সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যা, একজনের মরদেহ ত্রিপুরার হাসপাতালে। দ্বিতীয় দিনেও সীমান্তে গোলাগুলি, নিহতের সংখ্যা বেড়ে ষোলো। আঞ্চলিক শান্তি পরিকল্পনায় সায় কম্বোডিয়ার, প্রত্যাখ্যান থাইল্যান্ডের। বাড়ি ছাড়া এক লাখের বেশি মানুষ, জরুরি বৈঠকের ডাক জাতিসংঘের। সমকাল। ঢালাও সাংগঠনিক ব্যবস্থায় ত্যাগীরাও ক্ষতিগ্রস্ত বিএনপি। বর্জনের চাপ রেখে নির্বাচনের প্রস্তুতিতে জামায়াত। চট্টগ্রামে ক্যাম্পাস নিয়ন্ত্রণের চেষ্টা ছাত্রদল ও শিবির। দিয়াবাড়িতে আর যেতে চায় না ইউষার পরিবার। উত্তরায় স্কুলে বিমান বিধ্বস্ত। অনুগ্রহপূর্বক তিন দিন ছুটি মঞ্জুর করে বাধিত করবেন সরেজমিন মাইলস্টোন স্কুল। শুল্কের আলোচনায় পণ্যের মেধা সত্ত্বে জোর যুক্তরাষ্ট্রের। ব্যবসার ক্রান্তিকালে ট্যারিফ বাড়ল বাড়ালো চট্টগ্রাম বন্দর। মানবসৃষ্ট দুর্ভিক্ষে কাতার কাতর গাজা। যুগান্তর। ডেঙ্গুতে এবছর মৃত্যু সত্তর, আক্রান্ত সাড়ে আঠারো হাজার। মশা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ। সংকটাপন্ন আরও দশ শিশু শিক্ষার্থী। বার্ন ইনস্টিটিউটে শুক্রবার দুজনের মৃত্যু। চিরনিদ্রায় শায়িত প্রিয়া, রাইসা ও মাহিয়া। আওয়ামী লীগ আমলে পাচার করা অর্থ ফেরাতে কঠিন বাধা। শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে বিমান বাহিনী প্রধানের সাক্ষাৎ। বিমান দেখলে আঁতকে ওঠে শিক্ষার্থীরা। জনকণ্ঠ। ঐকমত্য না হলে গণভোট। জুলাই সনদ চূড়ান্ত। বাংলাদেশিদের ভিসা পাওয়া কঠিন হয়ে উঠছে, নয় দেশে বন্ধ। অকালে ঝরে গেল আরও দুইটি তাজা ফুল। জামায়াত দল নিয়ন্ত্রণ করছে, দেশও চালাতে পারবে। সাগরে নিম্নচাপ, বইছে ঝড়ো বাতাস, জলোচ্ছ্বাসের শঙ্কা। আগস্টের মধ্যে জুলাই সনদ আদায় করা হবে। ফ্লাইজোনের জন্য স্কুল কেন, প্রশ্ন তুলেছেন শীর্ষ নগরবিদরা। নিহত তৌকিরের পরিবারের পাশে খালেদা জিয়া ও তারেক রহমান।
আজকের পত্রিকা, আইন লঙ্ঘনের শাস্তি বাড়ছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন, কথা বলতে চায় সামিয়া কিন্তু পারছে না, আরও দুই শিশুর মৃত্যু আশঙ্কাজনক পাঁচ, ঐকমত্যের জুলাই সনদে ভিন্নমতও থাকবে, বিএসএফের গুলিতে দুই যুবক নিহত, আহত তিন। ওসি বললেন, দামি ফোন নিয়ে ঘুরলে ছিনতাই তো হবেই। রিয়েল এস্টেট কোম্পানির নামে শত কোটি টাকার প্রতারণা। দেশ রূপান্তর, সংকট উত্তরণ নির্বাচনেই রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। সাবেক এমপিদের আনা গাড়ি বিক্রির নতুন সিদ্ধান্ত। গুজবে ভয়াবহ বিপর্যয়ের শঙ্কা। একদিনে ঝরে গেল আরও দুই ফুল, চিরনিদ্রায় শায়িত রাইসা মাহিয়া। একশো তেইশ বাংলাদেশিকে দেশে ফেরত পাঠালো মালয়েশিয়া। থাইল্যান্ডের সামরিক আইন জারি। ইসি যে কোনো সময় ভোটার তালিকা করতে পারবে, নতুন অধ্যাদেশ জারি। একটি গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চাই। বছরে জলবায়ুজনিত অর্থনৈতিক ক্ষতি দুই দশমিক তিন ট্রিলিয়ন ডলার। ফিফের গবেষণার তথ্য। বিএসএফ এর গুলিতে নিহত দুই বাংলাদেশি। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। মিয়ানমার জান্তা গোষ্ঠীদের উপর নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। আমেরিকা ফার্স্ট নীতি জোরদারে ট্রাম্পের হুঁশিয়ারি। নতুন দল গঠনের ঘোষণা জেরেমি করবিনের। মহাকাশে স্যাটেলাইট পাঠালো তেহরান। ভারতের ভারতে স্কুল ভবন ধসে সাত শিক্ষার্থী নিহত। মোদির কোনো সাহস নেই, সবটাই একটা শো, রাহুল গান্ধী। ন্যূনতম খাবারও পাচ্ছে না গাজাবাসী। গাজার পরিস্থিতি অবর্ণনীয়, স্টারমার। পশ্চিমবঙ্গের।